মাধ্যমিক ইতিহাসের একেবারে শেষ মুহূর্তে ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি। এখানে একটা যে বড় কোশ্চেন করতে হয়, বেশ কয়েকটা কোশ্চেন দেওয়া হয়েছে, এর মধ্যে হয়তো আটে যেটা দেওয়া রয়েছে এটা হয়তো চারে পড়ে যেতে পারে, তাই আটের কোশ্চেন একটু বেশি দেওয়া হয়েছে। দেখে নাও, যেগুলি কালো কালিতে গোল করা আছে সেগুলি বেশি ইম্পর্ট্যান্ট। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, বা ওই মহাবিদ্রোহকে নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কী বিতর্ক হয়েছিল, বা শিক্ষিত সমাজের মনোভাব, এটা চার নম্বরে পড়তে পারে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা ও ছাত্রদের ভূমিকা, এটা আলাদা করে চারেও আসতে পারে। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা, উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, এটা চারেও আসতে পারে। নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল বা গুরুত্ব, যদি নীল বিদ্রোহের শুধু কারণ দেয় তাহলে সেটা চারে চলে আসবে, বা শুধু গুরুত্ব বললে চারে আসতে পারে। বিশ শতকে ভারতে বিংশ শতকে ভারতে কৃষক আন্দোলনের প্রসার, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, চারে করে নিতে পারো তোমরা ছোটো করে, এটা ইম্পর্টেন্ট। লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, প্রাচ্য পাশ্চাত্য বিতর্কটা এটা চারে আসবে। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এটাও চারে। নবজাগরণের প্রকৃতি, এটা চারে আসতে পারে। সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান বা ব্রাহ্ম সমাজের অবদান, এটা খুব ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আটের জন্য তোমরা রবীন্দ্র মহাবিদ্রোহটা করবে, নারীদের ভূমিকাটা করবে, রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা, নীল বিদ্রোহ, লেখায় লেখায় জাতীয়তাবাদের বিকাশ আর রামমোহন। বাকিগুলি চারের জন্য প্রিপারেশান নিতে পারো, করে রাখলে তোমাদের আটে না পড়লে চারেও পড়ে যেতে পারে। এবার প্রথম অধ্যায় থেকে যেগুলি করতেই হবে একেবারে খুব ইম্পর্টেন্ট, যেমন নারী ইতিহাসের গুরুত্ব, জীবনের ঝরা পাতা বা জীবন স্মৃতি, ইন্টারনেট ব্যবহারের সুবিধা বা অসুবিধা, এটা দুই মার্কসে চলে আসতে পারে। কন্যা ইন্দিরাকে লেখা জওহরলাল নেহরুর চিঠি আর সরকারি নথিপত্রের গুরুত্ব, এই গোল মার্ক করা চারটে কোশ্চেন করলে অবশ্যই করতে হবে তোমাদের। সোমপ্রকাশ বা বঙ্গদর্শন পত্রিকাটাও দেখে যাবে একটু, কারণ বিগত কয়েক বছর ধরে ইতিহাস কোশ্চেন ঘুরিয়ে আসছে, অনেকটা অনেকটা টাফ বা ঘুরিয়ে আসছে কোশ্চেন। দ্বিতীয় অধ্যায় থেকে শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয় আদর্শ ফোর মার্কসের জন্যে, কলকাতা বিশ্ববিদ্যালয় ওখানে দিয়েছি আমি এইট মার্কসে দেওয়া আছে, তাই এটা চারেও করে নিতে পারো। কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা মেডিকেল কলেজ দুটোর মধ্যে একটা ইম্পর্টেন্ট একটা পড়তে পারে। হুতুম প্যাঁচার নকশা চারে খুব ইম্পর্ট্যান্ট।
রামমোহন রায় সতীদাহী সতীদাহ বিরোধী আন্দোলন, এটা চারে চলে আসতে পারে, ওখানে বড়তে দেওয়া আছে, ওখান থেকেও লিখতে পারো তোমরা। তৃতীয় অধ্যায়ে এই চারটে কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহ, অরণ্য আইন, তারিকি মোহাম্মদিয়া বা ওয়াহাবি আন্দোলন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, এই চারটে কোশ্চেন অবশ্যই করতে হবে তোমাদের। আর এখানে যে কোনো বিদ্রোহ, এখানে তুমি একটা বিদ্রোহ করলে পারবে, সব বিদ্রোহের পিছনেই ব্রিটিশ সরকারের নির্মম ও অকথ্য অত্যাচার, তারপরে অধিকারে খাজনা আদায়, জমিদার মহাজনদের অত্যাচার, এইসব পয়েন্টগুলি ঘুরিয়ে ফিরিয়ে আসবে। তোমরা যারা দুর্বল ছাত্র কিছু না কিছু লিখে আসবে, কারণ ফাঁকা থাকলে নাম্বার দিতে পারবে না কোনো শিক্ষক। চতুর্থ অধ্যায় ইম্পর্টেন্ট কোশ্চেন, মহারানী ঘোষণাপত্র, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত সমাজের মনোভাব, ঊনবিংশ শতককে সহজ সমিতির যুগ বলা হয় কেন, আনন্দমঠ, বর্তমান ভারত। পঞ্চম অধ্যায়ের একেবারে জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির, Bengal technical, Serampore mission, Kolkata বিজ্ঞান কলেজ, এগুলি। ছাপাখানা শিক্ষা বিস্তারের ভূমিকা। ষষ্ঠ অধ্যায় থেকে এই চারটে কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহ, মিরাট ষড়যন্ত্র মামলা, তেভাগা আন্দোলন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি। শ্রমিক শ্রেণীর ভূমিকা ওখানে আটে দেওয়া আছে, চারে চলে আসতে পারে, ওখান থেকে করে নিলে হবে। এবার সপ্তম অধ্যায়ে দলিত বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, ভগৎ সিং করবে, প্রীতিলতা ওয়াদ্দেদার করবে, রশিদ আলী দিবস, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা, এটা আট কি চার, যে কোনো জায়গায় এটা আসতে পারে। এই শেষ অধ্যায় অষ্টম অধ্যায় থেকে একটা চার নম্বর কোশ্চেন এবছরে পড়বে। নেহেরু লিয়াকত চুক্তি, উদ্বাস্তু সমস্যা সমাধানে সরকারের উদ্যোগ, হায়দ্রাবাদ ও জুনাগড়, এই তিনটে কোশ্চেন, এই চারটের মধ্যে তোমরা একটা চার নম্বরে পাবেই, তাই চারটে কোশ্চেন অবশ্যই করে যাবে তোমরা। ইতিহাস কোশ্চেন বিগত কয়েক বছর ধরে কিন্তু একটু ঘুরিয়ে আসছে বা কঠিন হচ্ছে অনেক অনেক কোশ্চেন আটের জন্য করে যাবে তোমরা, সেগুলি চারে চলে আসতে পারবে। যারা কম পড়ো, যারা কম পড়েছো প্রিপারেশান, তারা অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে। তবে স্যারেরা যখন খাতা দেখে, যখন ফাঁকা থাকে কিছু না লিখলে নাম্বার বসাতে পারবে না, তাই তোমরা চেষ্টা করবে যতটা পারো আনসার লেখার।